দেশে ফিরছেন খালেদা জিয়া, প্রস্তুত হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার বিকেল পররাষ্ট্র মন্ত্রণালয়ে আজারবাইজানের উপপররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তবে বেগম জিয়া কবে দেশের উদ্দেশ্যে রওনা দিবেন সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি। জানা গেছে, খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি দেন। তাতে বলা হয়, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কা মুক্ত নন। তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসকরা বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে দেশে আসার পরামর্শ দিয়েছেন। প্রসঙ্গ, গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডনে যান। লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসাধীন থাকার পর গত 25শে জানুয়ারি বড় ছেলে তারেক রহমানের বাসায় যান তিনি। তারপর থেকে তারেক রহমানের বাসায় রয়েছেন বেগম জিয়া।